যারা জীবনে খুব বেশি কষ্ট করে নেই তারা আসলে বাস্তবতা সম্পর্কে তেমন কিছু জানতে পারে না। বাস্তবতা বুঝতে হলে কষ্ট এবং মানবিকতা দুইটাই জরুরি। যাদের ভেতর মানবতা বা আবেগ নেই তারা কষ্ট করলেও বাস্তবটা বুঝতে পারে না। বাস্তবতা সম্পর্কে সবার কম বেশি জ্ঞান থাকা জরুরি, কারণ বাস্তবতাকে উপেক্ষা করা যায় না। আপনি যদি বাস্তবতা মেনে নিতে পারেন আর আবেগ নিয়ন্ত্রণ করতে পারেন তাহলে আপনি সুখী। বাস্তবতা কখন আপনার আপনকে পর করে দেবে, আবার কখন যে পরকে আপন করে দেবে আপনি বুঝতেই পারবেন না। আমরা ছোটবেলায় যে স্বপ্নগুলো দেখে থাকি বাস্তবতার সাথে বেশিরভাগের কোনো মিল থাকে না। প্রতিদিন আমাদের এমনভাবে কাটানো উচিত যেন আজ আমাদের জীবনের শেষ দিন। মানুষের পুরো জীবনটা হচ্ছে একটা সরল অঙ্ক। যতই দিন যাচ্ছে ততই আমরা তার সমাধানের দিকে যাচ্ছি। জীবন মানে ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়া। জীবনে সব লড়াই একাই লড়তে হয়। মানুষ কেবল সান্ত্বনাই দিয়ে যায়, সাথে কেউ থাকে না। আমরা যদি সময়ের যত্ন নেই তবে সময় আমাদের জীবনের যত্ন নেবে। মানুষের জীবনে দুইটা সময় থাকে, একটা হচ্ছে মূল্যবান, আরেকটা হচ্ছে মূল্যহীন। হ্যাঁ এবং না কথা দুটো সবচেয়ে পুরনো এবং সবচেয়ে ছোট, কিন্তু এই কথা দুটো বলতেই সবচেয়ে বেশি ভাবতে হয়। স্বপ্ন পূরণই জীবনের একমাত্র লক্ষ্য নয়, তাই বলে স্বপ্নকে ত্যাগ করে নয়, তাকে সঙ্গে নিয়ে চলো। স্বপ্ন ছাড়া জীবন অর্থহীন। যেখানে পরিশ্রম নেই সেখানে সাফল্য নেই। জীবন যত সামনের দিকে যাবে ততই কঠিন হতে থাকবে। যে পরিশ্রমী সে অন্যের সহানুভূতির প্রত্যাশী নয়। যারা আমাকে সাহায্য করতে মানা করে দিয়েছিল আমি তাদের প্রতি কৃতজ্ঞ, কারণ তাদের না এর জন্যই আজ আমি নিজের কাজ নিজে করতে শিখেছি। সবাই অনেক দিন বাঁচতে চায়, কিন্তু কেউ বুড়ো হতে চায় না। পৃথিবীতে এমন কোনো কাজ নেই যা করলে জীবন ব্যর্থ হয়। জীবন এতই বড় ব্যাপার যে একে ব্যর্থ করা খুবই কঠিন। সুখে থাকাই জীবনের চরম সার্থকতা নয়, বরং কাউকে সুখে রাখতে পারাটাই হলো জীবনের সবচেয়ে বড় সার্থকতা। পরিশ্রম তোমার সুন্দর চেহারা ভেঙে সুন্দর ভবিষ্যৎ করে দেবে। ব্যর্থ হলে ভেঙে পড়বেন না, নিজের উপর বিশ্বাস রাখুন, আপনি পারবেন। জীবন হোক কর্মময়, নিরন্তর ছুটে চলা। চিরকাল বিশ্রাম নেওয়ার জন্য তো কবর পড়েই আছে। কখনো ভেঙে পড়ো না। পৃথিবীর যা কিছু হারিয়ে যায় অন্য কোনো রূপে সেটি আবার ফিরে আসে জীবনে। বেশি যারা ভাবে তারা জীবনকে উপভোগ করতে পারে না। যে মনের দিক থেকে বৃদ্ধ নয়, বার্ধক্য তার জীবনে আসে না।
ছোট বলে কোনো কাজ অবহেলা করবে না, হতে পারে এটি উন্নতির প্রথম ধাপ। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো নিজেকে চিনতে পারা ও নিজের জন্য কাজ করা। নিজের অনুভূতি কখনো অন্যের হাতে দিতে নেই, কেননা মানুষ অন্যের জিনিস নিয়ে খেলতে ভালোবাসে। জীবনে উন্নতি করতে তিনটি জিনিসের প্রয়োজন: বই, বউ ও বিশ্রাম। নিজের উপর বিশ্বাস রাখো, তুমি যা চাও তা অর্জন করতে পারবে। সামান্য ঝড়ে গাছ ভেঙে যায় না, শক্ত শিকড়ই গাছকে দাঁড়িয়ে থাকতে সাহায্য করে। শিক্ষাই জীবনের মূল চাবিকাঠি, যা সকল দরজা খুলে দিতে পারে। শিক্ষা ছাড়া জীবন নিরস, জ্ঞান ছাড়া জীবন অন্ধকার। যে জেগে আছে সেই স্বপ্ন দেখে, আর যে স্বপ্ন দেখে সেই জেগে থাকে। শিক্ষা হচ্ছে মনের সৌন্দর্য, জ্ঞান হচ্ছে মনের আলো। আজকের প্রতিযোগিতামূলক চাকরির বাজারে কেরিয়ারের উন্নতির জন্য ক্রমাগত শেখার কোনো বিকল্প নেই। স্বপ্নকে সীমাবদ্ধ করো না, ভয়কে সীমাবদ্ধ করো। সঠিক দিকে এগিয়ে যাওয়ার সবচেয়ে ছোট পদক্ষেপও কোনো পদক্ষেপ না নেওয়ার চেয়ে ভালো। আপনার ক্ষতগুলোকে তারকায় রূপান্তরিত করুন। আপনি যা মনে করেন আপনি তার চেয়ে বেশি সাহসী, আপনি যা মনে করেন আপনি তার চেয়ে বেশি শক্তিশালী, এবং আপনি যা মনে করেন আপনি তার চেয়ে বেশি বুদ্ধিমান। ব্যর্থতা কেবল শেখার, এটি আবার শুরু করার এবং আরও ভালো করার একটি সুযোগ। ভবিষ্যৎ তাদেরই উজ্জ্বল যারা তাদের স্বপ্নের সৌন্দর্যে বিশ্বাস করে। সেভাবে বাঁচুন যেন মনে হয় কাল মারা যাবেন, সেভাবে শিখুন যেন মনে হয় চিরকাল বাঁচবেন। নিজের ভুল স্বীকার করার মধ্যে দুর্বলতা নেই, শক্তি আছে, কারণ শুধু শক্ত মানুষই নিজের ভুল স্বীকার করতে পারে। ধীর গতিতে কিন্তু স্থিরভাবে এগিয়ে যাওয়া সীমাহীন গতিতে চলে পথ হারানোর চেয়ে ভালো। যা করতে ভয় পাও সেটাই প্রথমে করো। সেরা সময় আসবে না, তৈরি করতে হবে। টিমওয়ার্ক স্বপ্নকে বাস্তবে পরিণত করে। কিছু করার চেষ্টা না করাই সবচেয়ে বড় ভুল। পড়াশোনা হলো মনের খাদ্য, ক্ষুধা যেন শেষ না হয়। প্রতিটি দিন কিছু নতুন শেখায়, তাই শিখুন আর সফল হন। দয়া হলো শক্তি যা দিয়ে দুনিয়া জয় করা যায়। দুঃখের মধ্যেও সুখ খুঁজে বের করো, নিজের সাথে সত্যিকারের খুশি থাকো। প্রকৃতির সৌন্দর্য উপভোগ করো, জীবনে উপভোগ করো। সাহায্য করলে সাহায্য পাওয়া যায়। ছোট বলে কোনো কাজ অবহেলা করবে না, হতে পারে এটি উন্নতির প্রথম ধাপ। জীবনের সবচেয়ে বড় শিক্ষা হলো নিজেকে চিনতে পারা ও নিজের জন্য কাজ করা। নিজের অনুভূতি কখনো অন্যের হাতে দিতে নেই, কেননা মানুষ অন্যের জিনিস নিয়ে খেলতে ভালোবাসে।